ও মাই গড, একসঙ্গে হাফ ডজন নায়িকা নিয়ে মেগাস্টার shakib khan শুরু করতে যাচ্ছে নতুন একটি মিশন। আমি যদি ভুল না করি, মেগাস্টার shakib খানের সিনেমার ক্যারিয়ারে ডাবল নায়িকা দেখেছি, কিন্তু ট্রিপল নায়িকা কি কোনো সিনেমাতে shakib খানের সাথে দেখা গিয়েছিল? যাই হোক, shakibkhan আমার এখন মনে হচ্ছে না, আপনারা যদি মনে হয় আপনাদের তাহলে কমেন্ট করে জানাবেন। তো এখন চলে আসি নতুন একটি ধামাকা খবর আপনাদেরকে দিতে। ধামাকা খবরটা হচ্ছে মেগাস্টার shakib খানের সাথে 6টি নায়িকা, প্রায় হাফ ডজন নায়িকা নিয়ে কাঁপাতে আসছে মেগাস্টার shakib khan. নিউজটা আপনাদের জন্য আমি জানি খুবই এক্সাইটেড একটা নিউজ, এবং এই নিউজটা নিয়ে বর্তমানে আমরা তালগোল পাকিয়ে ফেলছি। আপনি আমি যারাই শাকিব ভাইয়ের ভক্ত আছি, shakib খানের ভক্ত, সিনেমা নিয়ে কথা বলে, তারাই কিন্তু একটু তালগোল পাকিয়ে ফেলছি যে কোনটা নায়িকা কোনটা, কোনটা নিয়ে আসছে মেগাস্টার shakib khan, কোনটার পরিচালক কোনটা, কোনটা কবে আসবে, কোন সিনেমার পোস্টার কবে আসবে। এই যে সিনেমার নাম নিয়ে একটু মানে অনেকেরই ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেগাস্টার shakib khan এই প্রথমবার যে মিশনটা শুরু করলো, shakib খানের সাথে এমনিতেই নায়িকাদের, নতুন নতুন নায়িকাদের অভিষেক হয়। এক কথায় মেগাস্টার shakib khan নায়িকা জন্ম দেওয়ার মেশিন, এটা বলতেই পারে। shakib খানের হাত ধরে ঢালিউডে যতগুলো নতুন নায়িকা এসেছে অন্য কোনো নায়কের হাত ধরে আসেনি। apu biswas বলেন, তারপরে আপনার বুবলি বলেন, পরিমণি বলেন, মাহিয়া মাহি বলেন, সকলে কিন্তু শাকিব ভাইয়ের সাথে সিনেমা করার পরে তাদের বড় পর্দায় বিশাল বড় একটা স্ক্রিন তারা পেয়েছে এবং তাদের হাইপটা উঠেছে। সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan নতুন নতুন নায়িকা নিয়ে shakib খানের নতুন সিনেমাগুলোতে তাদেরকে চান্স দিয়ে এখন ইন্ডাস্ট্রিতে তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক এবারেও তাই, শাকিব ভাইয়ের দুইটা সিনেমা, দুইটা সিনেমা, একটি হচ্ছে শাকিব ফাহাদ পরিচালিত সোলজার এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রিন্স। এই দুইটা সিনেমাতে এবার 6টা নায়িকা, দুইটা সিনেমাতেই তিনটা তিনটা করে 6টা নায়িকা। তো কথা হচ্ছে দুইটা সিনেমা নিয়ে ভক্তদের যে তালগোল পাকিয়ে দেওয়া। প্রথমত বলে রাখি, সোলজার সিনেমায় তিনটা নায়িকা, এই নায়িকার মধ্যে আমরা শুনেছিলাম তানজিন তিশাকে কনফার্ম করা হয়েছে, এবং প্রিন্স সিনেমাতেও আবু হায়াত মাহমুদ যিনি পরিচালক তিনিও কিন্তু বলছেন যে এটাতেও তিনটা নায়িকা, তবে এখানে একটা নতুন মুখ থাকবে। এই নতুন মুখের মধ্যে একেবারে নতুন, গতকালকে রাত্রে যে প্রযোজক একটি ইন্টারভিউ দিয়েছে রিসেন্ট ভিডিওতে, সেখানেও তিনি বলেছেন যে একেবারে একটা নতুন মুখ থাকবে, যেখানে শাকিব ভাইয়ের সাথে তাকে দেখা যাবে এবং তিনি পরবর্তীতে ইন্ডাস্ট্রিতে প্রোগ্রেস করতে পারে এরকম একটা নায়িকাকে নেওয়া হবে। এই খবরটা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। তো যাই হোক, এবার শাকিব ভাইয়ের সাথে তিনটা নায়িকা, মানে দুইটা ছবিতে 6টা নায়িকা, এবারই প্রথমবার। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। তো সাকিবিয়ানরা যারা রয়েছে, সাকিবিয়ানদের মধ্যে একটা বিশাল বড় একটা খুশির খবর এটা, যে শাকিব ভাই নায়িকা জন্ম দেওয়ার মেশিন, এবং তিনি এবারও প্রমাণ করে দিচ্ছেন যে তার নতুন মিশনে সিনেমা অ্যাকশন, যে রোমান্টিক সিনেমা, তার বাইরে এসে নতুন অন্য ধাঁচের সিনেমায় 6টা নায়িকা, দুইটা সিনেমাতে 6টা নায়িকা নিয়ে তিনি এবারে নতুন একটা মিশন শুরু করলেন। এই মিশনে কিন্তু পরবর্তীতে আরও আরও সিনেমা আসবে ঠিক এরকমভাবে। এটা যদি হিট হয় তিনটা নায়িকা নিয়ে এবং গল্পের সাথে মিল রেখেই তিনটা নায়িকাকে নেওয়া হয়েছে, এই হিট হওয়ার পরে কিন্তু আরও নতুন নতুন সিনেমা পরবর্তীতে আসবে এবং শাকিব ভাই সেই পরবর্তী সিনেমাগুলোতেও কিন্তু এভাবেই কাঁপাবে, টাইম লাইনে এভাবেই থাকবে। তো বরবাদ দেখলাম, এর আগে কয়েকটা সিনেমা দেখেছি, সেগুলোতে যেভাবে দেখানো হয়েছিল শাকিব ভাইয়ের ডাবল রোল, ঠিক আগামীর সিনেমাগুলোতে শাকিব ভাইয়ের ডাবল রোল না থাকলেও নায়িকা হিসেবে তিন তিনটা নায়িকা আমরা দেখতে পাচ্ছি সেই দুইটা সিনেমাতেই। তো শাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি যে শাকিব ভাই যে নতুন মিশনটা শুরু করলো, নায়িকা নিয়ে মিশন, এই মিশনে আপনারা কতটুকু খুশি হয়েছেন এবং আপনারা কতটুকু আশাবাদী মেগাস্টার শাকিব খানকে নিয়ে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।